টাঙ্গাইল জেলা ঢাকা বিভাগে ছিল, ঢাকা বিভাগেই থাকবে। আমাদের টাঙ্গাইল জেলা হচ্ছে ঢাকা বিভাগের সবচেয়ে বড় জেলা। রাজধানী ঢাকা বিভাগের সাথেই টাঙ্গাইল জেলা থাকবে, নয়তো টাঙ্গাইল কোনো বিভাগ ছাড়া নিজেই বিভাগ হয়ে যাবে। তবুও ময়মনসিংহ জেলার মতো অন্যান্য বিভাগের আন্ডারে যাবে না। যাই হোক, এই হচ্ছে আমাদের ঐতিহাসিক টাঙ্গাইল জেলার সবচেয়ে সুন্দর রেল স্টেশন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি যমুনা সেতুর পূর্ব রেলওয়ে স্টেশনে, যার নাম হচ্ছে ইব্রাহিমাবাদ।
প্রথমে আমরা টাঙ্গাইল থেকে বাসে করে চলে যাই যমুনা সেতুর পূর্ব রেল স্টেশনে। বাস থেকে আমাদের নামিয়ে দেওয়া হয় এই রেল স্টেশনের বিপরীত পাশে। সেখান থেকে আমরা রাস্তা পার হয়ে চলে আসি রেল স্টেশনের সামনে। এরপরে আমরা প্রবেশ করি এই রেল স্টেশনে। প্রবেশ করতে দেখতে পাই এত সুন্দর একটা রেলওয়ে স্টেশন আমাদের টাঙ্গাইলে, যা সত্যি অবাক করার মতো। রেল স্টেশনের সামনের এই সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ হয়ে যাই। এই রেল স্টেশনের নাম হচ্ছে ইব্রাহিমাবাদ। এই রেল স্টেশনের নাম শুনলে মনে হয় পাকিস্তানের কোনো জায়গার নাম। রেল স্টেশনের ভিতরে ঢোকার চেষ্টা করলেই দেখা যায় এখানে সুন্দরভাবে ভিতরে ঢোকার রাস্তা বা সিঁড়ি ব্যবস্থা করা আছে। আর এই সিঁড়ির সামনেই রয়েছে টিকিট কাউন্টার এবং যাত্রীদের বসার স্থান। এরপর ভিতরের দিকে প্রবেশ করলে আপনারা অবাক হয়ে যাবেন, এত বড় এরিয়া জুড়ে রেল স্টেশন খুব কমই দেখা যায়। এই রেল স্টেশনটি যেমন বড় তেমনই সৌন্দর্যে ঘেরা। ভবিষ্যতে দেখা যাবে এখানে কোনো সিনেমা বা নাটকের শুটিং হচ্ছে, এতটাই সুন্দর এই রেল স্টেশন। এই স্টেশনের এরিয়ার বাইরে অনেকগুলো দোকান থাকলেও ভিতরে তেমন কোনো দোকান নাই, যার কারণে পরিবেশটা ঠিক রয়েছে। তবে এখানে রয়েছে বেশ কয়েকটা ঝালমুড়ি বা ফুচকার দোকান। গিয়েছিলাম দুপুর বেলাতে, আর এই সময় প্রচন্ড তাপমাত্রা থাকার কারণে অনেক গরম ধরছিল। তবুও এই গরমে আমরা এই রেল স্টেশনটি ঘুরে দেখতে থাকি। হাঁটতে হাঁটতে চলে আসি রেল স্টেশনের বাম পাশে। এখানে এসে লক্ষ্য করি উপরে ওঠার জন্য এখানে লিফটের ব্যবস্থা করা আছে, আর তার পাশাপাশি সুন্দর সিঁড়ির ব্যবস্থা আছে। লিফট এখনো চালু হয় নাই, তাই আমরা সিঁড়ি দিয়েই উপরে যেতে থাকি। এই স্টেশনটি যেমন সুন্দর তেমনই পয় পরিষ্কার, এবং এর চারপাশে যত এরিয়া আছে প্রত্যেকটা এরিয়ায় অনেক পরিষ্কার রাখা হয়েছে, যা বাংলাদেশি রেল স্টেশন হিসেবে অনেকটাই মুগ্ধ করার মতো। এরপর সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে থাকি। উপরে উঠতেই দেখতে পাই এক পাশে সেই লিফটের ব্যবস্থা, আর এই উপর থেকে এই রেল স্টেশন এবং প্ল্যাটফর্মগুলোর ভিউ আরো সুন্দর দেখা যায়। আর এই উপরে রেল লাইনগুলো পারি হওয়ার জন্য ওভারব্রিজ দেওয়া আছে। এইখান থেকে রেল স্টেশনের সৌন্দর্যটা একটু অন্যরকমই দেখা যায়। আপনারা জানলে অবাক হবেন, উনিশশো আটানব্বই সালের তেইশে জুন এই রেল স্টেশনটি উদ্বোধন করা হয়। উদ্বোধনের পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এটি বঙ্গবন্ধু সেতু পূর্বপাড় রেল স্টেশন নামে পরিচিত থাকলেও দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে শেখ হাসিনার পতনের পর এটাকে ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন হিসেবে নামকরণ করা হয়। ঠিক একই রকম দেখতে যমুনা সেতুর অপর পাশেও একটি রেলওয়ে স্টেশন আছে, যার নাম হচ্ছে সায়দাবাদ। এই স্টেশনে প্ল্যাটফর্ম রয়েছে তিনটি এবং রেল লাইন রয়েছে ছয়টি। যমুনা সেতু রেলওয়ে ব্রিজ নির্মাণ সম্পূর্ণ হলে এই দুই রেলওয়ে স্টেশনের মাধ্যমেই উত্তরবঙ্গ থেকে ঢাকার সরাসরি সংযোগ স্থাপন হবে। এই রেল স্টেশনের পাশেই রয়েছে সুন্দর একটি মাঠের মতো জায়গা, যা অনেকটাই খালি। এটা দেখতে অনেক সুন্দর। তবে এই ওভারব্রিজের উপর দাঁড়িয়ে আমাদের বেশ ভালো লাগছে, সুন্দর একটি বাতাস বয়ে যাচ্ছে। টাঙ্গাইলে ঘোরার মতো অনেক প্লেস থাকলেও কেউ পার্কে না গিয়ে এই সুন্দর রেলওয়ে স্টেশনে একদিন ঘুরতে আসলেও তারা হতাশ হবে না, কারণ এই রেলওয়ে স্টেশনের সৌন্দর্য তাদেরকে মুগ্ধ করে রাখবে, সাথে এই ওভারব্রিজের এই ঠান্ডা বাতাস তাদের মনকে জুড়িয়ে দিবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।